চল্লিশ চল্লিশ ষাট গেঞ্জি পাঞ্জাবি চল্লিশ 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 আজকে চল্লিশ করে দিন ভাইয়ারা দেড়শো দুশো টাকা টাকা বেচতে পারবে বড় ভাই।
ভাই এটা কি সবাই চল্লিশ টাকা করে?
সব চল্লিশ টাকা ষাট গেঞ্জি পাঞ্জাবি বড় ভাই। আমার থেকে নিচে একশো পিস পান নিতে নর্মাল বড় ভাই, তাহলে সব মিলাই নিতে পারবেন। এই পোলো পাঞ্জাবিটাও চল্লিশ, এই চায়না গেঞ্জিটাও চল্লিশ, দোকানে বেচে পাঁচশো, আমি দিচ্ছি চল্লিশ। এই শার্টটা মাত্র অনলি চল্লিশ, পাঁচশো টাকা পেন একশো দশ, এই দুই টাকা পেন একশো দশ, এই ইগলটা একশো দশ, জালেমের একশো দশ, একশো দশ, একশো দশ, একশো দশ, একশো দশ, আজকে সব অনলি একশো দশ টাকা ফুল পাইকারি বড় ভাই। একশো পিস বোরকা নিবো দশ পিস করে ফ্রি দিয়ে দেবো, একশো পিস বোরকা নিবো দশ পিস করে ফ্রি, মাত্র অনলি ষাট টাকা। এই বাদুর তো ষাট, এই খিমার তো ষাট, চালে বই সব ষাট টাকা বড় ভাই, ফুল গ্যারান্টি মালে বড় ভাই। বেকার হাটে বাজারে বেকার বসে রয়েছে বুঝছেন বড় ভাই, মাছ মুছ যত আছে গাছ গুছ কাটতে সব বন্ধ করে দিয়া আমাদের পাইকারি বোরকা নিয়ে ব্যবসা করে খাইতে পারবো ভাই।
আরে ভাই আমার দোকানে কিলো ভাই তুমি এই করাকে
ভাই যেসব ভাই ঠিক আছে প্রথমবার সরাসরি ব্যবসা করবে ঠিক আছে, নতুন তারা সরাসরি আসলে ঢাকা সদরঘাট আসতে হবে, ঢাকা সদর ঘাট সবাই চিনে, ঘাটে এসে নদী পাড়ে এপার আসলে কেরানীগঞ্জ তেলঘাট কিংবা কেরানীগঞ্জ কদমতলী এসে ফোন দিলে আমার লোক আছে ভাই রিসিভ করবে, বুঝছেন ভাই।
জি ভাই আসিস ভাই কি দেবেন ভাই?
আজকে বড় ভাই ফুল ধামাকা ভাই, মাহাজন কইছে গুরান খালি করতে ভাই বেচটা বড় ভাই, ছত্রিশ লক্ষ পিস বোরকা আছে, কিমার আছে, বাদুর আছে, আবাই আছে, বাংলাদেশে যত বোরকা আছে সবাই আমাদের পাইও নাই, মাত্র আজকে ফুল ধামাকা বড় ভাই।
তাই নাকি?
এই দেখেন বড় ভাই কত জানেন ভাই, যারা ব্যবসা করবে তাদের মাত্র শুধু তিনশো টাকা না আরো কম ভাই, শুধু অনলি ষাট টাকা পাইকারি ভাই,
ওরে ভাই কত ভাই কত কত ভাই কত ভাই? এ স্টোনের দাম আছে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা বড় ভাই। চক্ষু বুঝে সব বেকার বুঝছেন বড় ভাই, দুইশো তিনশো চারশো যে কোনো জায়গায় বেচতে পারে বড় ভাই, ঠিক আছে। আমাদের কোনো ভাই একশো পিস বোরকা নিবে, পাঁচ পিস বেচতে পারে না, নিয়ে আসবেন চেঞ্জ করে দিন বড় ভাই, নি টেনশন, ঠিক আছে।
জি ভাইয়া
এই যে দেন, এটা কিনতে গেলে লাগবে দুই হাজার টাকা ভাই, হাজার বারোশো টাকা বোরকা আনতে চলুন ভাই, মাত্র শুধু অনলি ষাট টাকা পাইকারি ভাই।
কত ভাই? ভাই এসব মানে ভাই কত কত সাইজ থাকে ভাই?
ভাই বোরকা সাথে আপনার বাহান্ন চৌন্ন ছাপ্পান্ন, ঠিক আছে, পঞ্চাশ শুরু করে ছাপ্পান্ন থাকে অ্যাভেলেবল পাবেন, ঠিক আছে ভাই। আর ভাই বোরকা তো ভাই এক মডেল না ভাই, একটা এক মডেল, কিমার আছে, পাদুর আছে, দুই পাত তিন পাত সবই পাবেন, ঠিক আছে।
জি ভাইয়া, জি ভাইয়া
আর আমার থেকে বড় ভাই পাইকারি দেবো, পাইকারি।
অনলি পাইকারি।
হ্যাঁ এই দেখেন দেখছেন বড় ভাই, এটা দোকান থেকে কিনতে লাগবে দুই হাজার টাকা, আমি দিচ্ছি মাত্র শুধু অনলি ষাট টাকা, যা দেন সবই অনলি শুধু ষাট, ফুল ধামাকা বড় ভাই, শুধু ষাট টাকা, ঠিক আছে।
জি ভাই বোরকা সব ষাট টাকা করে,
আমাদের নিচে একশো পিস নিতে হবে বড় ভাই।
একশো পিস।
হ্যাঁ এটা বলে গোল বোরকা, দেখেন বড় ভাই, এই গোল বোরকা ভাই, যেসব বেকার বুঝছেন ভাই, গ্রাম অঞ্চলে বসে হয়েছে ভাই, আমার থেকে দুইশো পিস তিনশো পিস বোরকা নিয়ে ভাই যে কোনো জায়গায় হাটে বাজারে মেলা ওয়াজ মাহফিল সব জায়গায় বেচতে পারবে বড় ভাই। এই দেখেন আমি দিচ্ছি শুধু অনলি ষাট টাকা, চক্ষু বুঝা দুইশো আড়াইশো টাকা বাইরে বেচতে পারবে ভাই। অনেক বোরকা আছে বড় ভাই, ঠিক আছে, বোরকা শেষ নেই বড় ভাই, ঠিক আছে।
জি ভাইয়া
এই দেখেন এটা সিঙ্গেল বোরকা, ঠিক আছে ভাই, কত জানেন ভাই, ষাট টাকা দাম বড় ভাই।
ওরে ভাই সিঙ্গেল বোরকা এটাও ষাট টাকা
ভাই একশো পিস কোনো ভাই বোরকা নিবো, আমার দাম আসবে ছ হাজার টাকা ভাই, চক্ষু বুঝা বিশ হাজার টাকা বেচতে পারবো না, বেচতে পারবো টাকা ফুল রিটার্ন, ফুল গ্যারান্টি।
ভাই। একশো পিস পাঁচ পিস বলো ভাই,
পাঁচটা না ভাই, দশ হাজার দিন, দশটা দশ পিস ভাই, দশ পিস ফিরিয়ে দেন।
একশো পিস নিলে ওরে ভাই
দেখছেন ভাই দুবাই চিলি, দুবাই চিলি আবার আবার, ঠিক আছে। কত ভাই শুধু অনলি এই দেন বড় ভাই, ভাই বোরকা অভাব নেই বড় ভাই, দেন ওয়ান পিস বড় ভাই, ওয়ান পিস ভাই, এই ওয়ান পিস দেখেন কত দাম ভাই, ভাই বোরকা দাম দিয়ে দিন ভাই আজকে শুধু ষাট টাকা ওয়ান পিস ভাই।
চার কিসে ওরে ভাই ওয়ান পিস ষাট টাকা করে।
হ্যাঁ বোরকা দামে দাম একই দাম ষাট টাকা, সব বড় বুঝছেন বড় ভাই ওয়ান পিস। এই দেন শুধু ওয়ান পিস মাত্র ষাট টাকা।
জি ভাইয়া
ভাইরা দেড়শো দুশো টাকা বেচতে পারবে। এই দশ পিস করে বান্ডিল আছে ওয়ান পিস, বুঝছেন ভাই, দশটা দশ টাকা, ঠিক আছে?
জি
এর একটা দাম পাঁচশো, একটা দাম তিনশো, একটা দাম চারশো, তা না আপনার আমার থেকে ষাট টাকা পিস নিয়ে দুশো টাকা বেচে নেবেন।
আরে ভাই কেউ যদি না দিতে পারে এবার কি কি কেমন মাল ভাই?
বা যেসব ভাইরা না আসতে পারবে, ঠিক আছে, আমাকে এক হাজার বিশ টাকা বিকাশ করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া থাকবে, লক করবো, স্যাম্পল দিব ভাই, ভিডিও করে মাল দাম, আমাকে এক হাজার বিশ টাকা পাঠাইবো। যদি এক লাখ টাকা মাল চাই দিয়ে দেবো ভাই, এক হাজার টাকা পাঠালে এক লাখ টাকা মাল এক লাখ টাকা মাল দিয়ে দেবো, বিশ হাজার টাকা মাল দিলে বিশ হাজার টাকা মাল দিয়ে দেবো, ঠিক আছে? মোটামুটি ভাই যারা ব্যবসা করে, বুঝছেন ভাই, দেখা যায় কি বা দোকান নাই, ফুটপাতে ব্যবসা করবো, ঠিক আছে? আমার তো মোটামুটি সব মিলে দুশো পিস মাল দিলে মোটামুটি ব্যবসা করে খাইতে পারবো বড় ভাই।
জি জি ভাইয়া, তারপর কি আছে ভাই?
বড় ভাই বাংলাদেশের বিখ্যাত, ঠিক আছে, আঙ্গ jeans pant, gabardine jeans, mobile Jhantu pant, ঠিক আছে বড় ভাই, সবই স্টেজ হবে, সব বড়দের সাতাশ থেকে আটত্রিশ পর্যন্ত কমর ভাই।
জি জি ভাইয়া।
এই দেখেন ভাই, মাথা নষ্ট করা, এই দেখেন, দেখছেন ভাই, যারা ভাই টিকটক মুহূর্ত করে, ঠিক আছে, পাংখুম করে, এগুলো এই প্যান্ট মাত্র শুধু আমি দিচ্ছি কত কত ভাই, শুধু অনলি একশো দশ টাকা বড় ভাই, একশো দশ টাকা প্যান্ট ভাইরা চারশো তিনশো করে বেচতে পারবো।
ওরে ভাই একশো দশ টাকা করে।
যখন দোকান আছে বুঝছেন ভাই, দোকান ডিসপ্লে করে বেচতে পারবে, ঠিক আছে?
জি
আর যারা ফটো বেচবো আড়াইশো টাকা করে বেচে লাগবো। কালার শেষ টাইম বড় ভাই দেন, মোবাইল প্যান্ট আছে বড় ভাই, দেন হয় যে আর্মি সেনাবাহিনী সবাই করতে পারবে, দেন ফুল ধামাকা।
মোবাইল ফোন আছে। ওরে ভাই,
দোকানে বেচবে সাতশো, আমি দিচ্ছি মাত্র শুধু অনলি একশো দশ টাকা বড় ভাই।
ভাই সাইজ কত কত ভাই?
সাইজ বড় ভাই সাতাশ থেকে আটত্রিশ পর্যন্ত কমর বড় ভাই। যেসব ভাইরা না বুঝেন, ঠিক আছে, তো যারা ফুটে বেচবে তাদের লাগবে অ্যাভেলেবল সাইজ লাগবে, যেমন আঠাইশ তিরিশ বত্রিশ চৌত্রিশ আঙ্গুল সাইজ। যারা দোকানে বেচবে তারা সাইজ মিলিয়ে নিতে পারবে আটত্রিশ পর্যন্ত, ঠিক আছে বড় ভাই?
জি ভাইয়া।
এই দেখেন চক্ষু বুঝা বড় ভাই, একটা প্যান্ট যে সব ভাই জীবন জীবন ভর লুঙ্গি পরছে এক লোকে, বুঝছেন ভাই, সে একটা প্যান্ট তিনশো টাকা কিনে না পড়বে। দেখেন সবই স্টেজ টান দিলে দেন বলবে রবার, দেখছেন সবই স্টেজ, একশো পিস একশো স্টেজ হবে।
ওরে ভাই,
তারপর আমার তো কোনো ভাই দুশো পিস প্যান্ট নিছে, দশ পিস বেচতে পারে নাই বড় ভাই, ঠিক আছে, মানে ভালো মালে বেচতে পারে নাই, নেক্সট টাইম যখন মাল নেবো পাঠা দিবাম চেঞ্জ করে দিবে, ফুল গ্যারান্টি মাল হয়
আচ্ছা ভাই আপনার কাছ থেকে সবাইটা মিলে ভাই কত পিস মাল নিতে পারবো ভাই?
ভাই। যেসব ভাইরা প্রথম যারা ব্যবসা ভালো বোঝে না, তারা ইচ্ছা করলে আমাদের প্যান্ট পঞ্চাশ পিস, শার্ট পঞ্চাশ পিস, গেঞ্জি পঞ্চাশ পিস, পাঞ্জাবি পঞ্চাশ পিস, বোরকা পঞ্চাশ পিস, ওয়ান পিস পঞ্চাশ, ছয় আইটেম তিনশো পিস মাল নিবে, ছয় হাজার দাম আছে পনেরো হাজার পাঁচশো টাকা ভাই, চোখে বুঝা পঞ্চাশ হাজার টাকা ভাই। হ্যাঁ না বাঁচতে পারলে আমি টাকা দিন, ফুল গ্যারান্টি মালে বড় ভাই।
পঞ্চাশ হাজার টাকা।
আর ভাইয়া আমাদের তিনশো পিস মাল নিছে, দশ পিস বিশ পিস রয়ে গেছে, বেচতে পারে নাই, লইবো আমি চেঞ্জ করে দিন বড় ভাই। এই দেখেন ভাই গ্যাবারিং দেন, গ্যাবারিং আছে, সেনাবাহিনী পেন সবই আছে দেন বড় ভাই। এটা চৌত্রিশ কমর।
মাশাআল্লাহ রে ভাই।
যখন দোকান আছে তারা ভাই দেখলে অর্ডার করে লাগবো, যখন দোকান আমি তো ব্যবসা করতে অলরেডি দেখলে অর্ডার করে লাগবো, ঠিক আছে? এই দেখেন আমি দিচ্ছি কত, একশো দশ টাকা।
জি ভাইয়া,
প্রচুর কালার ভাই, শেষ নাই। আর্মি দেখেন গ্যাবারিং দেখেন তিনশো চারশো ভাই। ভাই যেসব ভাইরা বেকার কম পুঁজি ভাই, দশ হাজার টাকা নিয়ে আসেন, আমি ভাইয়ের কাছে দশ হাজার টাকা নিয়ে আসবেন, ব্যবসা মাল দিয়ে দিন কিছু ভাই, ব্যবসা করে খাইতে পারবেন বড় ভাই, ফুল গ্যারান্টি। দেন এটা গ্যাবারিং কত জানেন ভাই, একশো দশ টাকা।
মাশাআল্লাহ ভাই। কত ভাই?
যা দেন সব অনলি একশো দশ। এই বারোশো টাকার প্যান্ট কত, একশো দশ। এই বারো তেরোশো প্যান্ট একশো দশ, যা নেবেন সব একশো দশ টাকা বড় ভাই। আর্মি সেনাবাহিনী প্যান্ট আছে দেন, মাথা নষ্ট করে দেয় প্যান্টটা দেখেন না বড় ভাই, চক্ষু যখন দোকান আছে ভাই দেখলে অর্ডার করে ভাই দেন চক্ষু বুঝা তিনশো টাকা চারশো পাঁচশো সাতশো এক হাজার টাকা প্যান্ট ব্যস্ত ভাই।
আর কি আছে ভাই? আর কি আছে আজকে?
আমার তো কোনো ভাই একশো পিস প্যান্ট নিছে, বুঝছেন বড় ভাই, একশো পিস প্যান্ট নিবে, দশ পিস আপনার চ্যানেলে ফ্রি, একদম একদম দশ টাকা একদম ফ্রি দেন বড় ভাই, ঠিক আছে, টাকা পয়সা লাগবো না।
জি দশ পিস।
এই দেন আমাদের থাই দেন থাই ওয়াশ দোকানটি হলো পনেরো দুই হাজার দশ, এই দেখেন
জি ভাইয়া,
কেউ ভাই পাঁচ পিস দশ পিস লাগে ফোন দেবেন না বড়, আমরা পাইকারি যারা আঙ্গুল কিনে বেচবেন তারা খালি ফোন দেবেন পাইকারি। এই যে বুঝছেন ভাই একশো দশ টাকা প্রচুর প্যান আছে বড় ভাই, বুঝলেন ভাই সত্তর আশি লক্ষ পিস প্যান স্টক আছে বড় ভাই, সব বিশালাম বড় ভাই, একটা রাখুন না।
ও মাই গড,
যেসব ভাই বেকার গরিব তাদের দিয়ে দিন বড় ভাই, বিশটা বিশ দুইটা লাখ করে আঙুল দোয়া করলে বড় ভাই।
তাই নাকি রে ভাই? আর ভাই এটা কি ভাই, এটা কি
শার্ট আছে, গেঞ্জি আছে, পাঞ্জাবি আছে বড় ভাই, ফুল ধামাকা ভাই, সামনে দেওয়া বছর, ঠিক আছে বড় ভাই।
ফুল জামা? জি
দুই হাজার পঁচিশ গেছে আপডেট আপডেট সব দিয়ে দিন কম দামে বড় ভাই। এই বড় ভাই এই আর পাঞ্জাবি কত ভাই?
কত?
বারোশো না, এক হাজার না, একশো না রকম ভাই, শুধু অনলি চল্লিশ টাকা গেঞ্জিটা দেখেন, মাত্র কত?
অনলি চল্লিশ টাকা,
শুধু চল্লিশ ভাই, দেড়শো টাকা বেচতে পারবে, ঠিক আছে। এই শার্টটা দেখেন দোকানে বেচবেন তিনশো, আমি দিচ্ছি মাত্র শুধু অনলি চল্লিশ টাকা বড় ভাই, শুধু চল্লিশ, শুধু চল্লিশ, এই মাত্র চল্লিশ টাকা বড় ভাই।
চল্লিশ টাকা করে।
পুরো বিয়া খাইতে যেতে পারবেন, যে কোনো জায়গায় যেতে পারবেন, ঠিক আছে। ঈদও করতে পারবেন, চল্লিশ টাকা দিচ্ছি, আপনার দেড়শো দুশো টাকা বেচতে পারবেন। আমাদের পাইকারি নিচে আমাদের একশো পিস মাল নিতে হবে, ঠিক আছে বড় ভাই।
ঠিক আছে ভাই, তারপর আর কি আছে, আর কি আছে?
এই দেখ হাত দেখেন বড় ভাই, কত ভাই?
ওরে ভাই
চল্লিশ, সব বড় ধরে X L double X L M size L size, ঠিক আছে ভাই। সাইজটা হলো বড় সাইজ।
জি ভাইয়া,
এই দেন চল্লিশ টাকা। আমার তো এই গেঞ্জি যাবেন একশো দিতে পারবো যদি কোনো ভাই, বুঝছেন বড় ভাই, ষাট একশো গেঞ্জি একশো পাঞ্জাবি একশো, আমার তো তিনশো পিস মাল নেয়, একশো পিস প্যান্ট নিবো, একশো বোরকা নিবো, পাঁচ হাজার পাঁচশো পিস মাল নিবো, পঞ্চাশ পিস ফিরে আপনার জন্য বড় ভাই।
পঞ্চাশ পিস
এই পাঞ্জাবিটা চল্লিশ টাকা, সাতশো চল্লিশ, যা দেখেন বুঝছেন ভাই, চায়না গেঞ্জি দেখেন ভাই। ভাইরা যেসব ভাই বুঝছেন বড় ভাই, আমার তো দেখেন সব মিলে তিনশো পিস মাল নিছে ভাই, ব্যস্ত সর্বোচ্চ দুই দিন, ঠিক আছে।
চাটা কিন্তু এটা। জি
এই দেখেন চায়না গেঞ্জি কত ভাই? চল্লিশ টাকা দাম বড় ভাই। আর প্রত্যেকটা বাজারে এরকম ওয়ান বাই পলি করা থাকবে, ঠিক আছে বড় ভাই, এটা কাজ করা থাকবে।
জি ভাইয়া।
এই যে কলা গেঞ্জি চল্লিশ টাকা দাম, যা দেখেন সবাই চল্লিশ। দেখেন কোনো ভাই আমার দুশো পিস ষাট গেঞ্জি পাঞ্জাবি নিছে, দশ পিস বেচতে পারে না, পাঠা দিলাম চেঞ্জ করে দিবেন। দেখেন চল্লিশ টাকাই ভাই, আমার গায়ে তো চল্লিশ বড় ভাই, ঠিক আছে ভাই।
ভাই আমার দু একটা পাঞ্জাবি খুলে দেখান।
বড় ভাই দামি দামি পাঞ্জাবি আছে এখানে, বুঝছেন ভাই, সাইড করি না বড় ভাই।
জি ভাইয়া,
এই দেখেন সবাই পাঞ্জাবি দেন, এক কালার আছে, দুই কালার আছে, বিভিন্ন কালার, ঠিক আছে। আমার তো পাঁচশো পিস নেবেন পাঁচশো কালার হইব, এক হাজার পিস নেবেন এক হাজার কালার হইব, এক কালার দুইটা নাইকা, একটা এক কালার হবে, ঠিক আছে। এই দেখেন পাঞ্জাবি দেখেন বড় ভাই, এটা পরে আমার ছোট ভাই বিয়া করানো যাবো, দেখছেন চল্লিশ টাকাই দাম ভাই।
তাই নাকি ভাই? তাই নাকি ভাই? এটা কি আপনার ছোট ভাই?
হ্যাঁ ভাই, আমার দোকানের লোক বাইরে আবার একটু বিয়া করাই দিন বড় ভাই, আপনি দোয়া করেন ভাই খালি আপনি।
ঠিক আছে ভাইয়া।
এই দেখেন এখানে আরো পাঞ্জাবি চল্লিশ টাকাই ভাই, বাসাবাসি করি না বড় ভাই, ঠিক আছে বড় ভাই। দেন এর ভালো মাল চল্লিশ টাকা কেউ দিবে না বড় ভাই, সাড়ে মজুরি তিনশো টাকা, যে কোনো জায়গায় ভাই চোখ বুঝা দুইশো দেড়শো একশো একশো বেচেন না, একশো পিস প্যান্ট মাল নিয়েছেন আমার থেকে ষাট নিয়েছেন চার হাজার টাকা, আপনি দশ হাজার টাকা বেচেন না, সময় লাগবে না। এই পাঞ্জাবিটা দেন চল্লিশ টাকা ভাই, মাত্র চল্লিশ, সবাই বড় বাচ্চা কোনো মাল নাই, ঠিক আছে। পাঞ্জাবি সাইজ আপনার তিরিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত পাঞ্জাবি সাইজ হবে। আর গেঞ্জি M X L double X L M L size আগে সব দেখেন ভাই,
ওরে ভাই তো মাথা নষ্ট।
মাথা নষ্ট বড় ভাই। পাঁচ এর পাঁচশো পিস মাল নিবো, ফুল গ্যারান্টি মাল ভাই, এক পিস ব্যস্ত বড় লইবো টাকা দিয়ে দিন, ফুল গ্যারান্টি মাল বড় ভাই। আর মাল বারো মাসে আমাদের পাইবেন বড় ভাই। ভাই যারা সরাসরি না আসতে পারছে আমাকে কি অর্ডার করছে, অর্ডার মালটা দেখাই দিব বড় ভাই, এক হাজার টাকা, এক হাজার টাকা আমার বিকাশে পাঠিয়েছে সাতাশ নম্বরে, ঠিক আছে।
দেখি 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 ভাই।
এই দেখেন বড় ভাই, এটা দেবো কই, কই লেখা,
জি জি জি। ওরে ভাই এটা বগুড়া,
এটা বগুড়া, এটা কই যাবো ভাই?
সিলেট।
আর আপনার আগে এক পিক বুড়া পাঠাই দিছি বড় ভাই, সুন্দরবন কুরিয়ার সার্ভিস এত পরিমাণ সুন্দরবন আছে, যেসব বাইরে গ্রাম অঞ্চল থাকে, বাংলাদেশে কুরিয়ার সার্ভিস শাখা সব জায়গায় আছে। আমাকে এক হাজার বিশ টাকা বিকাশে মারছে, বাদ বাকি যে কোনো টাকা মাল নিছে ওখানে যাওয়ার পর দিয়ে দেবো। এখন বাচ্চা প্যান আছে বড় ভাই, যে একশো দশ করে দেন বাচ্চা প্যান, এরকম গেটাবালাই দেন, দেখেন এরকম গেটাবালা, ঠিক আছে।
ভাই।
পাঁচ বছর শুরু করে বারো বছর পর্যন্ত একশো দশ টাকা প্যান্ট বড় ভাই, ঠিক আছে বড় ভাই?
জি ভাইয়া,
যা আছে সবই অনলি একশো দশ টাকা। আর এই ভাই শীতের শীতের মাল আছে, শীত পরে শেষ, সব কম দামে দিয়ে বড় ভাই, সব চল্লিশ যা দেন, সব চল্লিশ, শীতের মাল গরম মাল সব চল্লিশ টাকা, সব চল্লিশ, সব যা আছে বড় ভাই, ঠিক আছে?
এটা সব চল্লিশ টাকা করে।